নমস্কার, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, রেলের তরফ থেকে অফিসিয়ালি বিগ ব্রেকিং আপডেট বন্ধুরা কিন্তু চলে এসেছে। অফিসিয়ালি চার চারটি গুরুত্বপূর্ণ নোটিশ কিন্তু বন্ধুরা ইতিমধ্যে কিন্তু রিলিজ হয়েছে, যেখানে তোমাদের চারটি পরীক্ষার চারটি পরীক্ষার এক্সাম ডেট সংক্রান্ত কিন্তু আপডেট দিয়েছি। চারটি পরীক্ষার ডেট সংক্রান্ত আপডেট, অফিসিয়ালি আপডেট, কবে থেকে তোমাদের এক্সাম রয়েছে বা পরীক্ষা রয়েছে সেই ডেটগুলো কিন্তু আমি জানাবো। তো বন্ধুরা, চার চারটি অফিসিয়ালি যে নোটিশ, তাদের সিএন নাম্বার রয়েছে C N number zero one slash two zero two five, ঠিক আছে, টু জিরো টু ফাইভ। এই রিক্রুটমেন্টের কিন্তু অফিসিয়ালি এক্সাম ডেট কিন্তু রিলিজড হয়ে গেছে, কবে তোমাদের পরীক্ষা রয়েছে সেটা জানাবো। এবং পাশাপাশি বন্ধুরা zero two slash two zero two five এবং C N number zero three slash two zero two five এবং বন্ধুরা চার নাম্বার হচ্ছে অফিসিয়ালি একটি যে নোটিশ ছিল তার কিন্তু অফিসিয়ালি আপডেট দিয়েছি, তার যে এক্সাম ডেট সেটা কিন্তু আমি জানিয়ে দিয়েছি এর আগে। ওকে, তো পাঁচ নাম্বার নিয়ে আমরা কিন্তু আজকে কথা বলবো। তো zero five C N number zero five slash two zero two five এই রিক্রুটমেন্টগুলোর অফিসিয়ালি এক্সাম ডেট কিন্তু বন্ধুরা রিলিজড হয়ে গেছে। অফিসিয়ালিভাবে এক্সাম ডেট রিলিজড হয়ে গেছে, কবে তোমাদের এক্সাম রয়েছে তার ডেট কী রয়েছে সেটা কিন্তু জানাবো। পাশাপাশি বন্ধুরা তোমরা এক্সামের কতদিন আগে থাকতে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। এছাড়াও তোমরা এসসি এসটি ক্যান্ডিডেট যারা রয়েছে তোমাদের ট্রাভেল অথরিটি পাস এবং সিটি ইন্টিমেশন লিঙ্ক কবে থেকে এক পরীক্ষার কতদিন আগে থাকতে অ্যাক্টিভেটেড হবে সমস্তটাই কিন্তু আমি জানাবো, ঠিক আছে। এবং পাশাপাশি বন্ধুরা তোমাদের কিন্তু এখানে পরীক্ষার হলে একটা কিন্তু তোমাদের আইডেন্টিটি প্রুফ নিয়ে যেতে হবে, অর্থাৎ আইডি প্রুফ হিসেবে একটা ডকুমেন্টস কিন্তু নিয়ে যেতে হবে। কোন ডকুমেন্টস নিয়ে যেতে হবে সেটাও কিন্তু আমি এই ভিডিওতে কিন্তু ক্লিয়ারলি কিন্তু জানিয়ে দেবো। তো বন্ধুরা ভিডিওটি একদমই স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর চ্যানেলে যদি নতুন দেখো অবশ্যই এখনই চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে রাখো, এরকম নিত্য নতুন সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়ালি আপডেট সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তো চলো আমরা পরপর সমস্ত আপডেটগুলো তোমাদেরকে প্রোভাইড করে দিচ্ছি। তো বন্ধুরা এর জন্য আমাদের চলে আসতে হবে, দেখো রেলওয়ে রিক্রুটমেন্টস বোর্ড শিলিগুড়ির যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়াল ওয়েবসাইট চলে আসতে হবে। দেখতে পাচ্ছ R R B Siliguri dot gov dot in এর অফিসিয়াল ওয়েবসাইটে আসতে হবে। একদম স্ক্রল ডাউন করতে হবে, একদম নিচের দিকে চলে আসতে হবে, ঠিক আছে। নিচের দিকে আসার পরে তোমরা এখান থেকে কিন্তু পেয়ে যাবে। দেখো আমি এখান থেকে দেখিয়ে দিচ্ছি, দেখো ইম্পর্টেন্ট, এখান থেকে দেখো তোমাদের এক নম্বর যেটা বলছে সেটা হচ্ছে দেখো recruitments for technician category post রয়েছে, ক্লিক here for দেখো টেন্টেটিভ এক্সাম শিডিউল তোমরা কিন্তু এখান থেকে ডাউনলোড করতে পারবে। এর পরবর্তী রয়েছে দেখো loco pilot, assistant loco pilot, তার কিন্তু এক্সাম ডেট কিন্তু রিলিজড হয়ে গেছে, সেটাও কিন্তু দেখাবো। এবং এছাড়াও তোমাদের রয়েছে দেখো junior engineer, depot materials superintendent, chemicals and metallurgical assistant, এই সমস্ত পোস্টে দেখো তোমরা কিন্তু এক্সাম ডেট কিন্তু দেখতে পাবে। এবং এছাড়া রয়েছে দেখো তোমাদের প্যারামেডিক্যাল ক্যাটাগরি পোস্টের কিন্তু এক্সাম ডেট কিন্তু তোমরা রিলিজড হয়ে গেছে। এবং দেখো এখানে তোমাদের পাঁচ নম্বরে যেটা বলছে সেটা হচ্ছে non technical popular category graduate লেভেলের সমস্তটা কিন্তু এক্সাম শিডিউলগুলো তোমরা কিন্তু এখান থেকে পরপর কিন্তু চেক করতে পারবে। আমরা প্রথম নোটিশ বন্ধুরা ডাউনলোড করেছি, বলা যায় Government of India Ministry of Railway Railway Recruitment Board, এবং এখান থেকে বলছে exam schedule নোটিশ। এবং এখানে বলেছে tentative exam schedules for C N number zero one slash two zero two five. দেখো অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটের কিন্তু অফিসিয়ালি এক্সাম শিডিউল তোমরা এখান থেকে দেখে নাও। বলে C N number zero one slash two zero two five assistant loco pilot A L P পোস্টের কিন্তু দেখো এক্সাম ডেট কিন্তু এখানে বলা হয়েছে ষোলোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে আঠেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ এই ডেটে তোমাদের কিন্তু এক্সাম কিন্তু হচ্ছে। ওকে, এবং এর পরবর্তীতে তোমাদের বলা হচ্ছে দেখো লিঙ্ক কিন্তু তোমাদের অ্যাক্টিভেটেড হবে কিসের জন্য, travel authority pass S C S T ক্যান্ডিডেটের জন্য, ঠিক আছে। সেটা কিন্তু পরীক্ষার দশ দিন আগে থাকতে তোমাদের কিন্তু জানিয়ে দেবে, এটা কিন্তু সমস্তটা পাবে আরআরবির যে অফিসিয়াল সাইটগুলো রয়েছে সমস্ত, সেইখানে তোমরা কিন্তু এই আপডেটগুলো কিন্তু পেয়ে যাবে। এবং অ্যাডমিট কার্ড তোমরা কিন্তু ডাউনলোড করতে পারবে। দেখো এখানে কিন্তু পরীক্ষার চার দিন আগে থাকতে অ্যাডমিট কার্ড তোমরা কিন্তু ডাউনলোড করতে পারবে। এবং তোমাদের কিন্তু একটা লাগবে ফটো আইডেন্টিটি ডকুমেন্টস তোমাদের কিন্তু প্রয়োজন আছে। তো তোমরা যখন ফর্ম ফিল আপ করেছিলে তখন তোমরা কোনটি সিলেক্ট করেছিলে, তোমরা ভোটার কার্ডটি সিলেক্ট করেছিলে না আধার কার্ড, যেটা তোমরা সিলেক্ট করেছিলে সেটাই কিন্তু সেই ডকুমেন্টস তোমাদের কিন্তু পরীক্ষা হলে তোমাদের কিন্তু নিয়ে যেতে হবে। সেটা কিন্তু অরিজিনাল ডকুমেন্টসটা তোমাদের কিন্তু নিয়ে যেতে হবে, অর্থাৎ অরিজিনাল আধার কার্ড বা ভোটার কার্ড তোমাদের কিন্তু সঙ্গে নিয়ে যেতে হবে, না হলে তোমাদের কিন্তু এক্সাম হলে কিন্তু প্রবেশ করতে দেওয়া হবে না। এখানে কিন্তু ক্লিয়ারলি কিন্তু বলে দেওয়া রয়েছে, ঠিক আছে। অবশ্যই কিন্তু সঙ্গে করে নিয়ে যেতে হবে। এবং পাশাপাশি বন্ধুরা তোমাদের যে আধার কার্ড, যদি আধার কার্ড নিয়ে যাও, সে আধার কার্ড তোমাদের ইউআইডিএআই যে সিস্টেম রয়েছে সেই সিস্টেমে তোমাদের আপডেট করানো আছে কিনা, অর্থাৎ আনলক আছে কিনা সেটা অবশ্যই কিন্তু দেখে নেবে। সেটা লক নেই তো, আনলক আছে কিনা সেটা কিন্তু অবশ্যই তার আগে কিন্তু দেখে নেবে পরীক্ষায় হলে যাওয়ার আগে বা পরীক্ষায় বসার আগে। ওকে, তো এই সমস্ত লেটেস্ট আপডেটগুলো সমস্তই পাবে আরআরবি যে অফিসিয়াল সাইট রয়েছে সেই সাইটে। এছাড়া বন্ধুরা আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখো, এরকম নিত্য নতুন সমস্ত আপডেট সবার আগে কিন্তু জানতে পারবে আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেল থেকে। ওকে, তো চলো পরবর্তী নোটিশে আমরা চলে যাই। তো পরবর্তী দেখো এটা রয়েছে notice regarding tentative exam schedules C N number zero two slash two zero two five. এখানে বলা হচ্ছে technician post, technician grade three, এই পোস্টের কিন্তু অফিসিয়ালি যে এক্সাম ডেট সেটা দেখো দেখে নাও। দেখো এখানে বলা হচ্ছে technician grade one signal and various categories of technician grade three. এখানে বলা হচ্ছে পাঁচই মার্চ দু হাজার ছাব্বিশ থেকে দেখো নয় মার্চ দু হাজার ছাব্বিশ এই ডেটে তোমাদের কিন্তু পরীক্ষা হচ্ছে। এবং সেমভাবে কিন্তু একই রকম সমস্যাটা কিন্তু বলে দিয়েছে, দেখে দেখতে পাচ্ছ তোমাদের অ্যাডমিট কার্ড কবে থেকে ডাউনলোড করতে পারে সেগুলো কিন্তু আগেই বলে দিয়েছি, সেম সমস্যাটা কিন্তু রয়েছে, শুধু আমি ডেটগুলো শুধু বলে দিচ্ছি। এই টেকনিশিয়ান পোস্টে দেখো পরীক্ষা কিন্তু এই মার্চ মাসে কিন্তু হয়ে যাচ্ছে। ওকে, তো এর পরবর্তী দেখো C N number zero five slash two zero two five, এই রিক্রুটমেন্টের কিন্তু এক্সাম ডেটটা দেখে নাও। এখানে বলা হচ্ছে first stage computer based test হবে C B T one for recruitment of various post of J E, D M S, C M A, এই সমস্ত পোস্টের অফিসিয়ালি এক্সাম ডেটটা দেখে নাও। এখানে তোমাদের এক্সাম ডেট যেটা বলেছে উনিশ কুড়ি ফেব্রুয়ারি এবং থার্ড মার্চ দু হাজার ছাব্বিশ এই ডেটে তোমাদের কিন্তু পরীক্ষা কিন্তু হয়ে যাবে এবং বাদ বাকি যা বলা আছে সমস্তটা কিন্তু সেম রয়েছে। ওকে, পরবর্তী দেখো তোমাদের রয়েছে C N number zero three two zero two five এই রিক্রুটমেন্টের অফিসিয়ালি আপডেট, যেটা বলা হচ্ছে প্যারামেডিক্যাল ক্যাটাগরি যে পোস্ট রয়েছে সেই পোস্টে দেখো তোমাদের এখানে ডেট বলেছে দশই মার্চ দু হাজার ছাব্বিশ থেকে বারোই মার্চ দু হাজার ছাব্বিশ, তিন দিন ধরে কিন্তু এখানে পরীক্ষা কিন্তু হবে এবং বাদ বাকিটা সমস্তটা কিন্তু সেম তোমাদের কিন্তু প্রসেস রয়েছে, ঠিক আছে, এগুলো কিন্তু একই রকম রয়েছে। তো এবার দেখো পাঁচ নম্বর রয়েছে, দেখো এখানে তোমার হচ্ছে C N number zero five two zero two ফোরের এই রিক্রুটমেন্টের কিন্তু অফিসিয়ালি আপডেট। তো এখানে তোমাদের যে নিয়োগটা হবে সেটা হচ্ছে দেখো এনটিপিসি গ্র্যাজুয়েট ক্যাটাগরির পোস্টের। তো এখানে ডেট তোমাদের যেটা বলছে সেটা হচ্ছে দেখে নাও, তো এখানে দেখো আটই জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে তেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ এই ডেটগুলোতে তোমাদের কিন্তু পরীক্ষা কিন্তু হবে, ঠিক আছে, সিবিটি এসটি এই কিন্তু তোমাদের পরীক্ষা কিন্তু হবে। তো বন্ধুরা এই হচ্ছে গুরুত্বপূর্ণ চার চারটি অফিসিয়াল আপডেট আমি দিয়ে দিলাম, যেখানে তোমাদের সিএন নাম্বার বলে দিলাম এবং সাথে সাথে তোমাদের এক্সাম ডেট কবে কি রয়েছে এবং কবে থেকে তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে এবং কবে থেকে তোমরা সিটি ইন্টিমেশন লিঙ্ক এবং পাশাপাশি বন্ধুরা travel authority pass, S C T ক্যান্ডিডেটদের travel authority pass কবে থেকে ডাউনলোড করতে পারবে, সমস্তটা কিন্তু ইন ডিটেলসে সমস্তটা জানিয়ে দিলাম। তো বন্ধুরা এই ছিল একটি বিগ অফিসিয়ালি আপডেট। তো কেমন লাগলো অবশ্যই সেটা কিন্তু কমেন্টে জানাবে, আর সাথে সাথে বন্ধুরা অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দেবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখবে, এরকম নিত্য নতুন সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়ালি আপডেট সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তো আজকের এই ভিডিও এই পর্যন্ত, পরবর্তী আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। ধন্যবাদ। আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। ধন্যবাদ।